হ্যালো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ আমাদের এখন মেশিনগুলো সব বন্ধ আছে, কারণ এখন খাওয়ার সময় হয়ে গেছে। বুবাই, বাপন পাপন সবাই স্নান পান করে খেতে গেছে। ওরা আমাকে ফেলেই খেতে চলে গেছে আগে। আর এই দেখো সব মেশিন সব বন্ধ আছে, কেউ নেই। আচ্ছা, তোমার দিকে দেখাচ্ছি যারা এই হোসিয়ারি লাইনে কাজ করে তাদের দিকে কি খেতে দেয়। আমরা তো আর রান্না করে খাইনি, আমরা সব ডাব্বায় করে ক্যানে করে খাবার দিয়ে যায়, আমরা খাই। দেখো কি খেতে দিচ্ছে আজকে আমার দিকে, ভাত আর এক ধরনের বরার তরকারি আর ডাল। বুঝতে পারছো কীরকম অবস্থা আমরা যারা ঘর ছেড়ে বাইরে থাকি আর কাজ করি। দেখতে পাচ্ছ আমাদের খাবার, এত জঘন্য খাবার রোজ আমার দিকে খেতে হয়। এ তোরা খেতে বসবি নি?
একটা ডিম
খেলে।
ডিমের সাথে বেগুন দিয়ে ভেজে।
ও মানে ওগুলো খাওয়া যায়?
বুবাই রাগে খায়নি, বলে ডিম এনে ভেজে খাবে। বুঝতে পারছো আমাদের অবস্থা? আমরা তো আর রান্না করে খাইনি, ওই জন্য আমাদের এই সমস্যা। রোজ এরকম মুখে স্বাদ না লাগলেও খেতে হয়।